আমরা বিজয়ের দ্বার প্রান্তে এটা আমাদের দ্বিতীয় মুক্তিযুদ্ধে জনগণের বিজয় একটা খুনি ফ্যাসিবাদী এবং গভীরভাবে দুর্নীতিগ্রস্ত শাসনের বিরুদ্ধে একটা বিজয় যা আমাদের স্বাধীনতা গণতন্ত্র সমস্ত ধরনের মানবাধিকার কেড়ে নিয়েছে এই বিজয়ের মধ্যে দিয়ে আমরা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব ফিরে পাব যে স্বাধীনতা সার্বভৌমত্ব মানবিক আর নাগরিক অধিকার এবং জাতীয় মর্যাদা এই ফ্যাসিবাদী গণহত্যাকারী হাসিনা ভারতের পায়ে আত্মা হতে দিয়েছিল শুধুমাত্র ক্ষমতায় থাকার জন্য এবং দেশের সমস্ত সম্পদ লুট করার জন্য আমাদের জনগণ বিশেষ করে আমাদের নির্ভীক ছাত্ররা এই বর্ব রাষ্ট্রদ্রোহী শাসনের বিরুদ্ধে জেগে উঠেছে মহাকাব্যিক সংগ্রামে তারা আমাদের এই বিজয়ের মুহূর্তে পৌঁছে দিয়েছে আগামী কয়েক ঘন্টা এবং আগামী কয়েক দিন জনগণ এবং একটা দেশ হিসাবে একটা জাতি হিসাবে আমাদের ভবিষ্যতের জন্য খুবই গুরুত্বপূর্ণ সশস্ত্র বাহিনীকে এখন ফ্যাসিবাদ থেকে স্বাধীনতায় উত্তরণকে ত্বরান্বিত করার জন্য তাদের উপরে অর্পিত পবিত্র দায়িত্ব পালনের জন্য আমি আহ্বান জানাচ্ছি যেন তারা তাদের উপরে অর্পিত মহান দায়িত্ব পালনের মাধ্যমে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব জাতীয় মর্যাদা রক্ষার ক্ষেত্রে ভূমিকা রাখতে পারে এই দায়িত্ব পালনের জন্যেই আমাদের সশস্ত্র বাহিনী রয়েছে সেনা প্রধান হিসেবে জেনারেল ওয়াকার শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়াকে ত্বরান্বিত করার ক্ষমতার একেবারে কেন্দ্রে আপনি আছেন প্রত্যেক মুহূর্ত খুবই গুরুত্বপূর্ণ এবং ঘড়ির কাটা টিক করে অগ্রসর হচ্ছে আপনাকে দ্রুত সিদ্ধান্ত নিতে হবে এবং কাজ করতে হবে আমি আপনাকে সেনাবাহিনীর এক উত্তাল সময় থেকে শিক্ষা নেওয়ার আহ্বান জানাই উনিশশো পঁচাত্তরে জেনারেল খালেদ মোশাররফ কার্যকরভাবে চেইন অফ কমান্ডের দায়িত্ব নিয়েছিলেন কিন্তু কি করতে হবে সেটা নিয়ে তিনি দ্বিধান্বিত ছিলেন যেই পদক্ষেপগুলি তার নেওয়ার দরকার ছিল সেটা তিনি নেননি অহেতুক বিলম্ব করেছিলেন অবশেষে যখন সিদ্ধান্ত নিতে গেলেন পদক্ষেপ নিতে গেলেন তখন অনেক দেরি হয়ে গেছে সে ভারতের পদলেহি এমন সন্দেহে তার নিজের বাহিনী তাকে হত্যা করে অথচ আমরা জানি সে একজন সচ্চা জাতীয়তাবাদী ছিল কোনোভাবেই সে ভারতপন্থী ছিল না যেন ওয়াকার আমরা জানি আপনি এমন একটা পরিস্থিতিতে আছেন যা খুবই বিব্রতকর এই ফ্যাসিবাদী রক্ত পিপাসু অবৈধ প্রধানমন্ত্রী আপনার আত্মীয় এবং তিনি আপনাকে এই পদে নিয়োগ দিয়েছেন এটা আপনাকে দ্বিধাগ্রস্ত করতেই পারে এমনকি অনিচ্ছুক করতে পারে তাকে ক্ষমতা ত্যাগ করতে বলার জন্য। তাকে ক্ষমতা ত্যাগ করতে বলার জন্য চূড়ান্ত পদক্ষেপ নিতে কিন্তু একজন অভিজ্ঞ জেনারেল হিসাবে আপনার এটাও বুঝতে পারার কথা যে বর্তমান ছাত্র জনতার গণ আন্দোলন গণ অভ্যুত্থান শেখ হাসিনার পতনের আগে শেষ হবে না এমনকি তাকে বাঁচানোর চেষ্টা করা বৃথা হবে হাসিনাকে অবশ্যই যেতে হবে এবং আপনি তাকে ক্ষমতা ছেড়ে চলে যাওয়ার দরজাটা দেখিয়ে দিতে পারেন আপনি যাই করুন না কেন হাসিনাকে অবশ্যই বিদায় নিতে হবে চলমান আন্দোলনের সময় আপনার কয়েকজন অফিসার যে গণবিরোধী ভূমিকা পালন করেছে তার জন্য সেনাবাহিনীর মধ্যে ব্যাপক ক্ষোভ এবং হতাশা রয়েছে পুরো প্রতিষ্ঠানটা তার সম্মান এবং আমাদের জনগণের বিশ্বাসযোগ্যতা অনেকাংশেই হারিয়েছে যদি আপনি আপনার কাজ না করেন তবে সেনাবাহিনীতে অনেকেই থাকবেন যারা অলস বসে থাকবে না এবং নীরবে সহ্য করে যাবে না তবে যদি আপনি দ্রুত জনতার আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য অগ্রসর হওয়ার সিদ্ধান্ত নেন হাসিনাকে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তরের জন্য বাধ্য করেন তবে হাসিনার ফ্যাসিস শাসনের অবসান শান্তিপূর্ণভাবে সম্পন্ন করা যেতে পারে যে কোনো বিলম্ব আরও ব্যাপক রক্তক্ষয় এবং আমাদের অর্থনীতি এবং সমাজের আরও ক্ষতি করবে এবং একটা অব্যাহত অনিশ্চয়তা আমাদের শত্রুদেরকে ঘোলা পানিতে মাছ শিকারের সুযোগ করে দেবে তাই আমি আপনাকে আপনার নিজের এবং জাতির ভবিষ্যৎ বিবেচনায় সঠিক পদক্ষেপ নিতে বলি মেহরবানি করে আপনার বাহিনী নিয়ে এগিয়ে যান এবং তাকে ক্ষমতা থেকে সরিয়ে জনতার হাতে ক্ষমতা হস্তান্তরের ব্যবস্থা করেন জনগণের এই বিপ্লবী জাগরণের সময় আপনার ঐতিহাসিক ভূমিকা পালন করেন আমাদের জনগণ সম্পূর্ণভাবে আপনাদের সাথে থাকবে হাসিনার শাসন কার্যত মৃত এখন এই শাসনকে সমাহিত করার কাজে আপনি হাত লাগাবেন আপনি কি অপরাধী হাসিনাকে ক্ষমতাচ্যুত করার জন্য দ্রুত পদক্ষেপ নেবেন এবং আমাদের দ্বিতীয় মুক্তিযুদ্ধের একজন নায়ক হবেন নাকি তাকে বাঁচানোর চেষ্টা করার জন্য একটা নিরর্থক এবং রাষ্ট্রদ্রোহী কাজে লিপ্ত হবেন এই পছন্দ আপনার এই সিদ্ধান্ত আপনাকেই নিতে হবে আপনি এই একটা পদক্ষেপেই সেনাবাহিনীর হৃত গৌরব ফেরাতে পারেন নয়তো জেনারেল খালেদ মোশারফের দুর্ভাগ্যজনক পরিণতি বরণ করতে পারেন আমরা আশা করব আপনি ঐতিহাসিক মুহূর্তে জনতার পক্ষে দাঁড়িয়ে সেনাবাহিনী নামের এই ইনস্টিটিউটকে রক্ষা করবেন সৃষ্টিকর্তা আপনাকে সঠিক সিদ্ধান্ত নেওয়ার তৌফিক দেন আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কি হবে না সেটা নিয়ে একটা ডিবেট চলছে এই ডিবেটের মাঝখানে আসলে আরও একটা বড় ইস্যু সামনে এসে দাঁড়িয়েছে সেটা বেশ কিছুদিন থেকে আছে আমি বলেছি যে সরকারকে এই ব্যাপারটার একটা সমাধান করতে হবে করতেই হবে সেটা হচ্ছে আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড প্রসঙ্গে কি করা হবে কারণ আমরা গতকালই দেখেছি ধানমন্ডি সাতাশ নম্বরে আওয়ামী লীগ ছাত্রলীগের লোকজন একটা মিছিল অ্যারেঞ্জ করেছে এবং সেটায় হামলা করা হয়েছে এবং আমি দেখলাম ছাত্রদল বা বিএনপির অনেকেই সেটায় এই তাদেরকে প্রতিরোধ করায় তারা রোল প্লে করেছেন বলে নিজেদের নাম ছবি দিয়ে স্টেটাস দিচ্ছেন যে এক ধরনের বীরত্ব তারা দেখাচ্ছেন একটা রাষ্ট্রে একটা গণতান্ত্রিক সমাজে যেখানে একটা রাষ্ট্র এক্সিস্ট করে সেখানে এই ধরনের কোনো পদক্ষেপ ছাত্রদল ছাত্র শিবির বা আর কেউ সাধারণ জনগণ কারোই নেওয়ার কোনো অধিকার নেই এই ব্যাপারটা বুঝতে হবে এবং আমি বিশ্বাস করি এটাকে কেন্দ্র করেই একটা বড় কেয় স্বামী লীগ তৈরি করবে নট অনলি দ্যাট কিছুদিন আগে গোপালগঞ্জে একটা পুলিশের উপরে হামলা হয়েছিল কারণ পুলিশ এক আওয়ামী লীগ নেতাকে ধরে নিয়ে গিয়েছিল আওয়ামী লীগের লিফলেট বিতরণকালে তারপর তারা পাল্টা হামলা করে পুলিশের গাড়ি ভাঙচুর করে কিন্তু আমরা যদি প্রশ্ন করি আওয়ামী লীগের এই যে লিফলেট দেয়া যাবে না এটা কে বলেছে এটা কীভাবে আমরা বলছি সো আমি সংকটটা আশা করি বোঝাতে পারছি আমলিক যেহেতু নিষিদ্ধ পার্টি নয় আমলিক এখনও নিষিদ্ধ নয় সো একটা ভ্যালিড পলিটিক্যাল পার্টি পলিটিক্যাল যা যা রাইট তার আছে সেগুলো সব কিছু সে করতে পারে এবং এটা বাধা দেওয়ার মাধ্যমে কার্যত আইন ভঙ্গ করছে সরকার আর যদি ব্যক্তিও করে সেটাও তারা অন্যায় করছেন ইভেন কেউ যদি বাস্তবে কোনো আইনও ভাঙে আওয়ামী লীগ নিষিদ্ধ হলে তার সভা বা মিছিল টিছিল করা যাবে না কিন্তু সেই মিছিলে ছাত্রদল হামলা করতে পারে না আর কেউ হামলা করতে পারে না সেই ব্যাপারে প্রশাসনিক ব্যবস্থা নেবে সরকার পুলিশ তাদেরকে গ্রেফতার করবে তাদেরকে রোধ করবে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে এখন কী করার আছে আমরা বলেছি যে আমাদের মানে যে আইনগুলো আছে এক্সিস্টিং দু হাজার নয় সালে একটা সন্ত্রাস দমন আইন আছে এটা দিয়ে এক্সিকিউটিভ ওয়ার্ডে এখনই আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেওয়া যায় কিন্তু এতে বিচারিক ব্যবস্থা যেহেতু ক্রিয়াশীল থাকে না তাই এটা নিয়ে সমালোচনা হবে আইসিটি আইন থেকে আওয়ামী লীগ বা যে কোনো দল যে কোনো দলকে অভিযুক্ত করা থেকে সরকার সরে এসছে সেই আইনের অংশ আর এটা নেই ফলে আওয়ামী মানবতা বিরোধী অপরাধে আসলে অভিযুক্ত করার সুযোগ ছিল কিন্তু সেই সুযোগটা আমরা বাদ দিয়েছি অ্যাটলিস্ট ফর দ্য বিং আমরা চাইলে এটা আবার পাল্টাতে পারি কিন্তু আওয়ামী লীগের পলিটিক্যাল পার্টি হিসাবে কাজ করবে কিনা সেটার জন্য একটা বিচারিক প্রক্রিয়া আসলে যাওয়ার সুযোগ আছে এখনও আমার মনে হয় নিষিদ্ধ করা হবে চাইতে তার আগে এই পারসেপশনটা এনে এই ব্যাপারে সরকার উচ্চ আদালতে যেতে পারে দ্য পলিটিক্যাল পার্টিজ অর্ডিনেন্স নাইনটিন সেভেন্টি এইট রাজনৈতিক দলগুলোর খুবই সংক্ষিপ্ত একটা অর্ডিনেন্স আছে এখানে ধারা তিন এবং চারে রাজনৈতিক দলগুলো কি কি করতে পারবে না তা বলা আছে এবং সেটা কোনোটা যদি ভঙ্গ হয় ধারা ছয়ে গিয়ে বলা হয়েছে সরকার চাইলে একটা রেফারেন্স সুপ্রিম কোর্টে পাঠাতে পারে সেখান থেকে তারা সিদ্ধান্ত পেতে পারেন তিন আর চারে কী বলা হচ্ছে যে কোনো রকম কোনো রাজনৈতিক দল এমন কোনো ধারণা বা এমন কোনো আইডিয়া নিয়ে তারা নামতে পারবেন না সেটা হচ্ছে যেটা আমাদের সভরেন্টি ইনটিগ্রিটি অ্যান্ড সিকিউরিটির পরিপন্থী হয় মানে আওয়ামী লীগ আমাদের সভরেন্টি ইনটিগ্রিটি সিকিউরিটি প্রত্যেকটার বিরুদ্ধে তারা কাজ করেছে দল হিসাবে কাজ করেছে আমরা অভিযুক্ত করতে পারি বলা হচ্ছে আমাদের কোনো পার্টি তৈরি হতে পারবে না কোনো ব্যক্তি এমন পার্টি তৈরি করতে পারবেন না যেটা ফরেন এইডেড কোনো পার্টির সাথে তাদের কোন রকম কোন যোগাযোগ আছে এরকম কিছু যদি হয় বলা হয়েছে কোনো রাজনৈতিক দল আন্ডারগ্রাউন্ড কোন গ্রুপ এজেন্সির সাথে বা কোনো আন্ডারগ্রাউন্ড অ্যাক্টিভিটির সাথে যুক্ত থাকতে পারবে না তাদের কোনো আর্ম কার্ডার থাকতে পারবে না তারপরে এমন কোন অর্গানাইজেশন থাকতে পারবে না যেটা ডিসিপ্লিন ফোর্সের মতো অপারেট করে মানে আর্মস ক্যাডার ডিসিপ্লিন ফোর্সের মতো আওয়ামী লীগ এগুলো সব করেছে মানে তিনা চারে যেসব কথাবার্তা লেখা আছে তার বেশ কয়েকটায় বা প্রায় সব কটায় আওয়ামী অভিযুক্ত করা যায় কিন্তু দুঃখটা যেটা সেটা হচ্ছে আইসিটি একটা বাদ দিলে এই আইনে অন্তত মানবতা বিরোধী অপরাধের অভিযোগ নেই আইসিটি অ্যাক্টে যদি থাকতো তাহলে আমরা মানবতা বিরোধী অপরাধে আওয়ামী লীগকে অভিযুক্ত করতে পারতাম এবং আওয়ামী মানবতা বিরোধী অপরাধ করেছে কোনো সন্দেহ নেই যাই হোক এর মধ্যেও আওয়ামী অনেকগুলো ভায়োলেট করে এগুলোর মাধ্যমে বিচারিক প্রক্রিয়া আওয়ামী লীগকে নিষিদ্ধ করার সুযোগ আছে বিচারিক প্রক্রিয়ার দিকে সরকার কতটুকু যাবে না যাবে আবারও বলছে বলছি আমি বহু আগে একবার বলেছি যে কোনো একটা বিচারিক প্রক্রিয়া তাকে নিয়ে তার কর্মসূচি বা কর্মকাণ্ডের ব্যাপারে স্থগিতাদেশ চাইতে হবে যতদিন পর্যন্ত সেই বিচারিক প্রক্রিয়াটা শেষ না হয় এটাই একটা অপশান হতে পারে আমার মনে হয় সরকারের এই আইনটার মাধ্যমেই এই আইনটার ভিত্তিতেই সরকারের এই রেফারেন্স উচ্চ আদালতে চাওয়া উচিত এবং সেটা অ্যাপিল করা উচিত যাতে আওয়ামী লীগের কর্মকাণ্ড অ্যাটলিস্ট ফর দ্য টাইম বিং বন্ধ থাকে তখন আওয়ামী লীগ এবার সমাবেশ করতে চাও বা তারা মিছিল করতে চাক লিফলেট দিতে চাক সেগুলোর ব্যাপারে প্রশাসন এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ব্যবস্থা নিতে পারবে কোনোভাবেই ছাত্রদল বা কেউ নয় আমি ছাত্রদলের প্রতি আহ্বান জানাই আপনারা রাজনীতি করেন আপনাদের কোনো দিন ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা আছে বেশিই আছে ভালোই আছে কিন্তু এটাও আপনাদের মনে রাখতে হবে একটা রাষ্ট্র কীভাবে অপারেট করে আমি এটা মানি জানি এই দেশের পলিটিক্স আমি দেখি অবজার্ভ করি গভীরভাবেই দেখার চেষ্টা করি ছাত্রদল আপনাদের উপরে ভীষণ অত্যাচার নির্যাতন করেছে কোনো সন্দেহ নেই এবং বছরের পর বছর করেছে বাংলাদেশের ইতিহাস জুলাই আগস্টের ইতিহাস না শেখ হাসিনার বিরুদ্ধে যে লড়াইয়ের ইতিহাস এটা আমি জানি এটা আমি বহুদিন থেকে বলছি আপনারা ব্যক্তিগতভাবে সাফার করেছেন কিন্তু কখনোই এই ধরনের কোনো কর্মকাণ্ডে অংশ আপনারা নিতে পারেন না আওয়ামী লীগ যখন আহ্বান করতো বিএনপির নাশকতা ঠেকানোর জন্য তারা রাস্তার মোড়ে মোড়ে বসে থাকবে তীব্র প্রতিবাদ করেছে আওয়ামী লীগের যুগেও আওয়ামী লীগের বড় বড় নেতার মুখ থেকে এই কথাটা বন্ধ করেছি যে কয়েকজন তার মধ্যে আমি একেবারে সামনেই থাকবো যে আপনাকে এই রাইট কে দিয়েছে এই রাইট কেউ দেয়নি ছাত্রদল ছাত্র দল কেউ দেয়নি একটা মানুষ আর একটা মানুষকে আঘাত করার একটা মাত্র লিগাল জায়গা আছে যখন কেউ আপনাকে আঘাত করতে এসছে আঘাত করছে আপনি তখন সেটা প্রোটেক্ট করার জন্য পাল্টা আঘাত করতে পারেন আঘাত করে পালিয়ে গেলেও পরে গিয়ে ধরে তাকে আর পেটানোর অধিকার কোনো একজন নাগরিকের থাকে না আমার কাছে প্রায়ই মনে হয় যখন আমি এই কথাগুলো বলি আমাকে অনেকেই মনে করেন যখন অনেক আগে সবাই ক্রস ফায়ারের পক্ষে ছিল তখনও যখন বলতাম খুব ইউটোপিয়ান ইউটোপিয়ান বলতেন কিন্তু এই কথাগুলো আমি বলে গেছি সবসময় বলে গেছি এখনও বলে যাচ্ছি ভবিষ্যতেও বলে যাব একটা স্টেজ এভাবেই অপারেট করে ছাত্র দল ছাত্র শিবির এনসিপি যারা যারাই হোক না কেন যারা যারা আওয়ামী লীগ দ্বারা অত্যাচারিত হয়েছেন তাদের প্রত্যেকে বা জনগণ অ্যাজ এ হোল অত্যাচারিত হয়েছে তারা কেউ আওয়ামী লীগের এই ধরনের কোনো পদক্ষেপে কোনো সিদ্ধান্ত আসার আগে যাতে এই ধরনের কোনো পদক্ষেপ না নেয় এটার একটা অন্য ডাইমেনশনও আছে এই যে ঘটনাগুলো এই মিছিলটা কেন হলো এই মিছিলটা আসলে হলো আওয়ামী লীগ চেয়েছে এই হামলাটা হোক এই হামলাটা তারা সেল করবে গ্লোবালি এবং সত্যিকার অর্থেই এটা আমাদের সরকার চাপের মুখোমুখি হবে এবং আওয়ামী এক ধরনের ভিকটিম হচ্ছে এই ন্যারেটিভ তৈরি করতে পারবে এটা করতে না দেই আর এটা যদি নাও থাকে আমাদের দেশটাকে আমরা গণতান্ত্রিকভাবে গড়ে তুলতে চাই সো গণতান্ত্রিক রীতিনীতি একটা আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্র কীভাবে